আমরা এই মুহূর্তে আছি TodaysStory বিশেষ পর্বে আইনের দর্পণে, যেখানে আমরা লিভিং রিলেশনশিপ নিয়ে কথা বলছি advocate susmitasen-এর সঙ্গে। আমার শেষ ছোট দুটো প্রশ্ন সুস্মিতার কাছে, যেটা মূলত এই লিভিং রিলেশনশিপ নিয়েই, সেটা হচ্ছে যে হিন্দু অ্যাক্টে আমরা তোমার সঙ্গে কথা বলছি, এটা হিন্দু অ্যাক্টের মধ্যে কিছুটা হলেও আসা যাওয়া করছে তোমার কথাগুলো। যখন একটি ছেলে অন্য একটি ধর্ম এবং মেয়েটি হয়তো আমাদের হিন্দু ধর্মের সঙ্গে যুক্ত, তো এক্ষেত্রে আইনটা কিভাবে সাপোর্ট করবে? কেননা অন্য ধর্মর যে আইনের যে ব্যাপারটা সেটা সম্পূর্ণভাবে আলাদা, এবং তুমি যদি আমি অন্য ধর্মের দিকে যাই, সেটা আমাদের হিন্দুর বাইরে যে ধর্ম সেদিকে যদি যাই, সেখানে বিয়ের জন্য বা লিভিং এর জন্য অন্য আইন আছে, সেটা সেটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তো যদি কেউ এরকম অন্য ধর্মের মানুষকে ভালোবাসে এবং তার সঙ্গে লিভিং করতে চায়, সেক্ষেত্রে কি প্রবলেম হতে পারে?
আসলে বিপ্লব, প্রথমে একটু তোমাকে বলি, এই যে একটা টপিক মানে শুরু করলে না, এটা তোমার এই ছোট্ট একটা সেগমেন্টে কখনোই শেষ হবে না। অ্যাকচুয়ালি এটা ফার্দার মোর মানে এর সঙ্গে ওইটা, ওটার সঙ্গে এটা কানেক্টেড। সুতরাং মানে ঠিকই বলেছো, লিভিং রিলেশনশিপ থেকে শুরু করলাম, হিন্দু একটা চলে আসলো, সেখান থেকে একটা ইনস্টিটিউশনাল ম্যারেজের মধ্যে চলে আসবে, সেখান থেকে ধর্মীয় ব্যাপার চলে আসবে, এবং সেখান থেকে ফার্দার মোর ডিভোর্সেও চলে যাবে।
একদম
সুতরাং একটা সেগমেন্টে আমার মনে হয় না আমাদের কথাবার্তা শেষ হবে।
একদম
তুমি আর একটা সেগমেন্ট করবো, সেখানে ওই ধরনের কথাবার্তা শুরু করবো।
একদম আমরা পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে, যেটা আমি অর্ধেক আজকে ওর কাছে রেখে দিচ্ছি আমার অ্যাডভোকেটের কাছে, সে বিষয়টা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। খালি এই ছোট সেগমেন্টটায় এটা অনেক আলোচনা করা যাবে। আমি শেষ তোমাকে যেটা প্রশ্ন করব, বা আমি দর্শকদের তুমি যদি অ্যাডভাইস দাও সেক্ষেত্রে সেটাও বলবো যে একটা লিভিং রিলেশনশিপ, সুস্থ লিভিং রিলেশনশিপে কি কি ইনগ্রিডিয়েন্টস থাকতে হবে?
হ্যাঁ, এখানে কথা হলো কিছুটা আহ বলবো যে প্রথম কথা, দুজন অ্যাডাল্ট হতে হবে এবং দুজন দুজনকে ভালো করে বুঝবেন প্রথমে। এটা আমাদের একটা কথায় বলে যে মন পাগলা, সেটা একদমই ঠিক, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় না যে মন পাগলা হয়ে মাথা পাগলা করে আমরা এমন কোনো স্টেপ নেব যেটা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করে দেবে, বা ভবিষ্যতে যেটা আমি বললাম আবার সেটব্যাক আমরা চলে আসি। কিন্তু কিছু করবার নেই এখানে। এই লিভিং রিলেশনশিপ শুরু হয় হয়তো ভালোবাসা থেকেই, ভালো লাগা থেকে, কিছু দুজনের থেকে চাওয়া পাওয়া থেকে। সুতরাং প্রথমে আমার মনে হয় একটুখানি দেখে নিতে হবে যে যে দুজন অ্যাডাল্ট বা মেজর মানুষ একে অপরের সঙ্গে এক ছাতের নিচে বিয়ে না করে বা কোনো সামাজিক স্বীকৃতি এখন আমরা নিজেদের জন্য করব না, ভবিষ্যতে আগে নিজেদেরকে একটু ভালো করে দেখে নিই, এক বছর বছর খানেক কি দু বছর কি তিন বছর দেখে নিই, তারপর সামাজিক স্বীকৃতির মধ্যে বাধা নিজেদেরকে একে অপরকে দেব, এইসব ভাবনা চিন্তা করে এগোচ্ছেন, তাদেরকে আমি বলবো একটুখানি দেখে নেবেন যে ভালো লাগার মানুষটা যেন আপনাকে সত্যি সত্যি ভালোবাসে, প্লাস তাদের দুজনেরই ব্যাংক ব্যালেন্স।
হুম।
এখানে আমি খুব প্র্যাকটিক্যালি কথা বলছি, হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু আমি এটাও দেখেছি এই যে ডিভোর্স গুলো কেন হয়, বা একটু আগে বললো যে বিজাতির হ্যাঁ ইন্টারকাস্ট ম্যারেজ আর কি যেটা, বা ইন্টার রিলিজিয়ান ম্যারেজ যেগুলো, একদমই ঠিক, লিভিং রিলেশন কিন্তু ইন্টার রিলিজিয়ান ম্যারেজ ম্যারেজ গুলো বা ইন্টারকাস্ট ম্যারেজ গুলোতে বেশি করে হচ্ছে।
একদম। হুম হুম
এখন আমাদের মিডিয়ার প্রভাব এত বেশি যে আমরা খবরগুলো পাচ্ছি, আর আগে হয়তো এগুলো হতোই কিন্তু লুকিয়ে চড়িয়ে হতো, আমরা খবরগুলো পেতাম না। হয়তো মেয়েটা হ্যাঁ মন্দিরে গিয়ে সিঁদুর পরে নিল, মুসলিম মেয়ে কিন্তু হয়তো মন্দিরে গিয়ে সিঁদুর পরলো, গলায় মঙ্গলসূত্র পরে নিল, আর কিছুদিন পর তার বাড়ির লোকে এসে তাকে তুলে নিয়ে চলে গেল, ছেলেটাকে পিটিয়ে মেরে ফেললো।
হুম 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 হুম, একদম। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি।
এইরকম ঘটনা আমরা কলকাতার অনেক জায়গায় দেখেছি, শুনেছি।
হুম
কিছুদিন আগে হয়তো আমাদের এই সাউথ ক্যালকাটাতেও সেম থিং, তিন বছর একসঙ্গে থাকতো একটি মেয়েকে কুপিয়ে মেরে তার বয়ফ্রেন্ড পালিয়ে গেছে, তারাও নাকি লিভিং রিলেশনশিপে ছিল দু তিন বছর।
হুম
সুতরাং আমি এই জায়গাটাই বলবো। আরো কিছুদিন আগে হয়তো দিল্লির তেও এই খবরটা তুমি পেয়েছিলে হয়তো, যে কল সেন্টারে কাজ করে মেয়েটাকে এত সন্দেহ করতো ছেলেটি যে ছেলেটি মেয়েটাকে কুচু কুচু করে কেটে বক্সে রেখে দিয়েছে।
হুম হুম। রাইট। একদম। হুম। ফ্রিজের। হুম
হ্যাঁ, সুতরাং সেই জায়গায় আমি বলবো যে কাইন্ডলি শুধু অন্ধ ভালোবাসায় অন্ধ হয়ে এগোবেন না, দুজনের ব্যাংক ব্যালেন্সটা দেখবেন, একটা স্ট্যাটাস মেনটেন যাতে হয় সেটা দেখবেন, কারণ আহ ঝগড়ার শুরুই কিন্তু ফাইন্যান্সিয়াল সেটব্যাক হয়। ফাইন্যান্সিয়ালি যদি দুজন একে অপরকে যদি আমরা সাপোর্ট করতে পারি তাহলে কিন্তু রিলেশনশিপটা এগিয়ে যায়। আর যদি ফাইন্যান্সিয়ালি কেউ কমজোর হয় আর ফাইন্যান্সিয়ালি কেউ স্ট্রং হয়, সেখানে ঝগড়াঝাটি একটা ঝামেলা হয়ে থাকে। এখানে আমি আবার বলবো যে মেয়েরা সবসময় কমজোর হবে আর ছেলেরা এগিয়ে যাবে, এটা কখনোই না।
হুম
একটা মেয়েও এখনকার দিনে অনেক, একটা এমবিএ মেয়ে অনেক ভালো চাকরি করছে, অনেক ভালো স্যালারি ইনকাম করছে, সেক্ষেত্রে হয়তো ছেলেটা করতে পারছে না, তাই জন্য ইগো মধ্যখানে আসলেই ক্ল্যাশ হয়, সেখানে কম্পিটেবিলিটিটা নষ্ট হয়। সুতরাং এই জিনিসগুলো একটু মেনটেন করবে, যেটা বিয়ের জন্য দরকার সেটা লিভ ইন রিলেশনশিপের জন্য দরকার। লিভ ইন রিলেশনশিপ কিন্তু শুধু আজকের জামানায় নয়, এটা আমাদের কিন্তু এনশিয়েন্ট কালেও ছিল। হয়তো জানো তখন বলতো আমাদের যে বিবাহ যেগুলো হতো, হ্যাঁ, বই মানে বৈষ্ণব বিবাহ বা যেটাকে আগে বলা হতো, সেটা আমাদের কিন্তু হিস্ট্রিতে ঘাটলে, মানে আমাদের এনশিয়েন্ট হিস্ট্রিতে কিন্তু এই ম্যারেজ ম্যারেজের চার রকম স্টাইল বলা হতো।
বহির্ভূত সম্পর্ক। হুম। হুম। আচ্ছা।
সুতরাং সেই জায়গায় হিন্দু ম্যারেজে বেসিক্যালি, হ্যাঁ, সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে যে আমরা বলতেই পারি যে লিভিং, এখন আমরা নাম দিয়েছি লিভিং রিলেশনশিপ, ঠিক আছে, যেটা গন্ধর্ব বিবাহ যেটাকে বলা হয় আর কি, ঠিক আছে, যে চাঁদ উঠেছে, হ্যাঁ, আর একে অপরকে মালা পরিয়ে দিলাম, সেটা আমাদের গন্ধর্ব বিবাহ হয়ে গেল, আর আমরা একসঙ্গে থাকলাম।
আচ্ছা।
শকুন্তলা দুষ্মন্ত কি করেছিল? গন্ধর্ব বিবাহ, they stayed together, living relationship. সুতরাং এই জায়গাটা আমি বলবো বৈষ্ণবরাও তাই, মানে বৈষ্ণব বিবাহ তাই কণ্ঠি মালা বদল করে হয়, ওদেরও তো ঢাক ঢোল পিটিয়ে না, কণ্ঠি বদল করে হয়। সুতরাং এই আমি এই জিনিসগুলো বলবো আর কি কয়েকটা, যে এইটাও নয় যে living relationship is a very bad thing, that's a bad bad culture. আমাদের ইন্ডিয়াতে কিন্তু এগুলো হয়েছে, তখনকার সমাজ আলাদা ছিল, এত খুন খারাপই ছিল না, তাদের ব্যাকগ্রাউন্ডটা একটু সার্চ করা উচিত, যেটা আহ কেউ আমরা করি না। ব্যাকগ্রাউন্ড সার্চ মানে সে কোন ফ্যামিলির ছেলে, কোন ফ্যামিলির মেয়ে, তাদের আহ লেখাপড়া কিরকম, এইসবগুলো একটু জানা বোঝা উচিত। তাতে মনে হয় সে লিভিং রিলেশনশিপ হোক কি ম্যারিটাল রিলেশনশিপ হোক, একটা রিলেশনশিপ চলার জন্য অনেক বেশি জরুরি।
একদম। আজকের এই ছোট্ট ডিসকাশন যেটা দিয়ে সামান্যতম আমরা আলোকপাত করলাম, এই সম্পর্কটা বিশাল বড় এবং এটা আস্তে আস্তে আজকে আমাদের সমাজে একটা বিশিষ্ট রূপ ধারণ করেছে। সেটা এখন আমাদের সমাজে এটা আমরা না জানি, না জানা সত্ত্বেও আমরা এই রিলেশনটাকে মেনে নিচ্ছি ভালোবাসার জন্য। আমরা একে অপরকে ভালোবাসি, সেই জন্য আমরা এই রিলেশনকে মেনে নিচ্ছি, একে অপরকে ভালোবাসি। কিন্তু সুস্মিতার কথা অনুযায়ী সুস্থভাবে এই রিলেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দিষ্টভাবে এডুকেশন থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড এবং আর্থিক সচ্ছলতা যে ব্যাপারটা, সেটা অবশ্যই একটু ক্ল্যারিফাই করা দরকার। আরেকটা যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে অ্যাড করব, সেটা হচ্ছে ফ্যামিলিতে কারা আছে এবং ফ্যামিলি, দুজনের ফ্যামিলি বন্ধু কারা এবং বাবা মা এবং অন্যান্য যারা, তারা কতভাবে এই জিনিসটাকে মরাল সাপোর্ট দিচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। দুজনের মধ্যে যদি কনফ্লিক্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সেই রিলেশনটা বেশি দিন টিকবেও না, আর সেটা কিন্তু আর লিভিং রিলেশনশিপে আর রইবে না। তো সেক্ষেত্রে দুজনের তরফ থেকেও যদি সাপোর্ট থাকে যে ওরা একে অপরকে চিনুক আরো কিছুদিন, একসাথে থেকে, তাহলে মনে হয়, জানি না এতে এতে ফোর নাইনটি এইট বা ফোর নাইনটি এইট এ কতটা কমবে বা বিবাহ বিচ্ছেদ কতটা কমবে, কিন্তু আজকে আমাদের আধুনিক সমাজ, যে গতির জীবনযাত্রা, গেজেটের উপরে নির্ভর করা জীবনযাত্রায় আমরা কিছুটা ভালো থাকতে পারি। তো ভালো থাকার জন্যই এই লিভিং রিলেশনশিপ, আর আপনারা ভালো থাকবেন এবং ভালো থাকার জন্যই এত কিছু আয়োজন। এই লিভ ইন রিলেশনশিপ ইনস্টিটিউটের যাওয়ার আগে একটা ছোট্ট রকম পরীক্ষা, তো সমস্ত কিছুর মধ্যেই জীবনটা আমাদের চলবে। এবং আপনারা আজকের এই পর্ব কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আমরা আগামীতে আরো এই বিষয়ে আলোকপাত করব, আরো বিষয়ে জানবো এবং আমরা আপনাদেরও সেই বিষয়ে জানাবো। আজকে আমাদের এই যে বিষয়টা, সেই বিষয়ের উপরে কিছুটা আলোকপাত করলাম, আর আগামীতে আবার করব TodaysStory আইনের দর্পণে। আজকে এখানেই আমরা ইতি টানছি, আগামীতে আবার দেখা হবে। নমস্কার।